কি বন্ধুরা, খেলা দেখলে কীরকম ম্যাজিকটা হলো? ওভার কনফিডেন্স এবং আত্মতুষ্টি মানুষকে কিভাবে, মানে একটা গোটা টিমকে কিভাবে ডুবিয়ে দিতে পারে, এটা হচ্ছে তার জ্বলন্ত নিদর্শন, যেটা আজকে ইন্ডিয়া দেখাল দেখালো। খেলা দেখতে দেখতে আমি আজ থেকে ঠিক আঠাশ বছর আগে ফিরে গেছিলাম nineteen ninety seven Barbados test, West Indies versus India. সেদিন ইন্ডিয়ার কাছে টার্গেট ছিল একশো কুড়ি এবং সচিন ছাড়া আর কেউ দাঁড়াতে পারেনি। ইন্ডিয়া বান্ডেল আউট হয়ে গেছিলো নাইনটি সেভেন বা সামথিং অ্যারাউন্ড নাইনটি, আর ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা তিরিশ রানে জেতে। আজকের প্রেক্ষাপটটা অনেকটা সেই সেই রকমেরই হলো। Target around one twenty three one twenty four and India bundled out in ninety odd, so thirty four thirty five রানে সাউথ আফ্রিকা জিতলো এবং প্রমাণ করলো যে তারা কেন টেস্ট চ্যাম্পিয়নশিপে এখন নাম্বার ওয়ান। এক ইঞ্চিও জমি ছাড় ছাড়েনি এবং যে যে জায়গাগুলোতে তাদেরকে ডাউন করা হচ্ছিলো তারা সেই সেই জায়গাগুলোতেই মানে উতরে গেছে। টেন্ডা বা বাভুমা টেক আ বাও, একশো ছত্রিশ বল তুমি খেলেছো এবং তার পরিবর্তে ফিফটি ফাইভ, একটা অমূল্য রান। আমাদের ইন্ডিয়ান ব্যাটসম্যানরা সেইটুকু ক্যাপেবিলিটিও দেখাতে পারে পারেনি। ফার্স্ট ইনিংসে হয়তো দেখিয়েছিল কে রাহুল থার্টি নাইন, বাট সেকেন্ড ইনিংসে কেউ না। আর তোমার ক্যাচটা আমাকে তিরাশি সালে ফিরিয়ে নিয়ে গেছিলো, যদিও আমি তখন অনেক ছোট, আমি পরে সেটা টিভিতে দেখেছি কপিলের ক্যাচ। এরকম ধরনের ক্যাচ এখনকার দিনে অনেকেই ধরে, বাট তোমার ক্যাচটা স্পেশাল এই কারণে because pressure সিচুয়েশনে ছিল, because ওই ওভারে অলরেডি আমাদের অক্ষর প্যাটেল দুটো ছয় একটা চার, মানে অলমোস্ট ষোলো রান তুলে নিয়েছিল এবং একটা আশা জাগিয়েছিল আমাদের মতো ভারতবাসীদের বুকে। কিন্তু যেটার শুরুতেই গলদ, তার শেষও এইরকমই হওয়া উচিত। আজকের ইডেনবাসীর কাছে নিরানব্বই সালের পাকিস্তান ম্যাচের ইডেনবাসী দর্শক হওয়ার সব সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু সময় পাল্টেছে, দর্শকদের মানসিকতাও পাল্টে গেছে। আর একটা জিনিস যেটা হচ্ছে, ছিয়ানব্বই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে যে ইডেনের পিচটা ছিল, আজকের পিচটা কিন্তু, মানে এই টেস্টের পিচটা কিন্তু আর সেইভাবেই অনেকটা সমসাময়িক। আর টেস্টে ইন্ডিয়ার সাম্প্রতিক রেকর্ড আর কিছু বলার নেই, ছটা টেস্টে চারটে হার, গৌতম গম্ভীরের গোঁয়ার্তুমি এবং এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় না ইন্ডিয়াকে এই বছরও মানে এই মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আমরা দেখতে পাবো, because টি টোয়েন্টির মানসিকতা নিয়ে টেস্ট ম্যাচ খেলা যায় না। এবং এটা জানি না কবে আমাদের ইন্ডিয়ান কোচ বা ম্যানেজমেন্ট বুঝবে, যাদের টিকে থাকারই মানসিকতা নেই তারা টেস্ট কী করে খেলে। যাই হোক, অন this note, ভালো লাগলো ম্যাচটা, কামব্যাকটা সাউথ আফ্রিকার। আর আমি এই ধরনের ম্যাচ উপভোগ করি, যদিও আজকের আমরা মানে on a losing side, but still I enjoy the cricket. R test ম্যাচের মহিমা চিরজীবন এইভাবেই অবিকল এইরকমই থাকবে।